এই হাওয়া দেবো লতা পাতা কি ঘাস, এই তো ঘাস না।
না।
আমি এটা ছাগলের।
আচ্ছা না না, তোমার জীবনে সর্বপ্রথম এক কেজি ইলিশ মাছ কয় টাকা দিয়ে কিনেছাও?
আমি
হ্যাঁ,
মনে নেই, তবে খুব সম্ভব মনে হয় পাঁচ শিখে দিয়ে।
পাঁচ শিখে নাকি? পাঁচ শিখে হচ্ছে কয় পয়সা? এক টাকা পঁচিশ পয়সা, এক টাকা পঁচিশ পয়সা নাকি?
এক টাকা, হ্যাঁ এক টাকা চার আনা, এক টাকা চার আনা পঁচিশ পয়সা।
আর এখন এক কেজি ইলিশ মাছ সাতশো, আটশো, এক হাজার, দেড় হাজার নাকি?
হ্যাঁ,
আর তোমার জীবনে প্রথম এক কেজি ছাগলের গোশ কত দিয়ে কিনেছাও?
আমরা এক টাকা করেও কিনেছি, এক টাকা পাঁচ টাকা করে কিনেছি ছিল। তারপরে ভেলা ভেলা ভেলা।
আর এখন নয়শো আর এক হাজার।
হ্যাঁ,
আর এক কেজি গরু গরুর গোশ কত দিয়ে কিনেছেন?
গরু গেছে ওরকম হাড়াহাড়ি মতে।
মানে ওই এক টাকা, এক টাকা পঁচিশ পয়সা নাকি?
হ্যাঁ
আর এখন আমাদের বাজারে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান বিক্রি হচ্ছে তো।
হ্যাঁ, আর আপনি যে আবাদ করেছেন, সর্বপ্রথম এক মণ ধান কয় টাকায় বিক্রি করেছেন?
তখন
হ্যাঁ,
ধরো দু আনা চারি কেজি ছিল, তাহলে কত করে হবে তো বলতে পারবো না, কিছু করে দেখতে হয়।
দু আনা চালের কেজি মানে ষোলো আনায় এক টাকা নাকি?
তখন তখন আমার বুদ্ধি হয়ে গেছে। তারপরে আমি যখন সংসার জীবনে হাত দিলাম, তখন এই তখন থেকে চালের দাম বললাম
হ্যাঁ,
সাত আনা আট আনা, সাত আনা আট আনা। যখন আমি সংসারী হলাম, আমার সংসার যখন আমার হাতে আসতো।
মানে পঞ্চাশ পয়সা ষাট পয়সা করে চালের কেজি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পয়সা।
হ্যাঁ,
হ্যাঁ
আর এখন এক মণ মোটা ধান প্রায় পনেরোশো টাকা মণ, আর হচ্ছে রড প্রায় সতেরোশো আঠারোশো, বাসমতি উনিশশো দুই হাজার। আপনি যে আবাদ ফসল করেছেন তা আপনার জমিতে হচ্ছে একটা জোন কয় টাকায় নিয়েছেন সেই সময়?
হ্যাঁ,
হ্যাঁ,
পাঁচ থেকে দশ আনা এরকম ছিল, পাঁচ থেকে আট আনা। ওই
কেন একা একা তো আর ওই পনেরো বিশ বিঘা জমি তো আর আবাদ করতে পারেননি নাকি?
না জন কিনতে হয়েছে।
নানার আব্বার তাহলে মোট কয় বিঘা ছিল জমি?
এখন হিসেব করতে মেলা ভালো আছে,
ষাট সত্তরের উপরে বলে।
উপরে ছিল কাগজপত্রের পাতা হয়, জমা জমি সব নিলাম করে দিয়ে দিত। মানুষ ছিল না, খাওয়ার মানুষ ছিল না। বড় ভাই মরে গেল, আমরা বিয়ের উপযুক্ত হয়ে তখন আমরা সম্পদ খাবে কিনা। তখন নায়েব বাড়ি নিয়ে এসে গাছি যাচ্ছিল তো, নায়েবের কিছু হাতে দিয়ে ঘুষি ঘাস দিয়ে আমার কাছে দোকান জমিগুলো তো বাদ নিলাম করে দে, আমি খানা দিয়ে পারবো না, আমি কি করতে, আমার তো লাগবে না তখন।
হ্যাঁ, সে কি ইয়ে ধরো ভুলার বাড়িতে এই দিক আছে এই আবুলের বাড়ি, ইব্রাহিমের বাড়ি, ভিটে।
হ্যাঁ সব আমাদের এই মাঠে এই মাঠে এই মাঠে ও নদী সব
হ্যাঁ, তা এই যে ভিটে জমি প্রায় আট বিঘে নাকি? হ্যাঁ, আট বিঘে ভিটে জমি কম পুকুর বাগান। আর তোমাদের যে আম গাছ ছিল, ওইরকম আম গাছ আছে আর কারো গ্রামে?
আম গাছ গ্রামে নেই, আর গ্রামের লোক তো ফিরেছিল। ঝড় হলে মানুষ আসতো, কারো বারণ নেই, সব ঝুড়ি ঝুড়ি কেড়ে নিয়ে যায়, কুড়ি নিয়ে যায়, কুড়ি
হ্যাঁ, মানে একেবারে সেই আমের গুটি হওয়ার তো শুরু করে দেখতো, মানে একেবারে আমরা তো দেখেছি একেবারে শেষ সময় পর্যন্ত, মানে যে
কুড়ি পাইত না তো না। গ্রামের এমন কোনো ব্যক্তি নেই যে বলতে পারবে না যে অমুকের গাছের আম খায়নি।
আর ওই যে ওই যে মৌমাছির চাক হয়তো ওই ওই যে ওই গাছে একা চাকে অন্তত পাঁচ কেজি করে মধু বলেন।
ওইটাই মৌমাছি, মৌমাছি তো আবার ওই পাঁচ পাতা নাইছে স্যার তো হয়তো কোনো গাছে কেউ উঠতে পারতো না, গাছে উঠতে পারতো না বলে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা তো দেখেছি ছোটবেলায় যে মৌমাছির যে চাক, ওইরাম চাক এখন কোনে সারা গ্রামে আছে অতড়ি চাক।
আর ভালো ভাই কথা হচ্ছে কি, আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না তো, তখন আমরা কেন বারণ করতাম তো আল্লাহ নিজে হাতে ঢেলে দিত।
হ্যাঁ
এখন মানুষের ভিতরে মনের ভিতরে হয়ে গেছে হিংসা, এখন কারোর কিছু জিনিস কেউ সই না, ছুটি দেয় না না।
হ্যাঁ, দেয় সবাই বেঁচে খাওয়ার ধান্দা করে।
হ্যাঁ হ্যাঁ দেখো ঝড় হলে আমরা গাছে না গেলেও
ওই যে সিঁদুরে আম, এই পাশে তো দেখেছি এই পুকুরের কান্দায় সিঁদুরে আম, ওই পাশে ওই গাছটা একেবারে, হ্যাঁ
হ্যাঁ ইরা তো সেটা ছিল, পানি ছিল, তো গাছ ছিল তো ওই যে তোমার দেখো না
দেখিনি এ একেবারে সেই
ওই আবদা হতে পারে কাছে ওইটাই তো গাছ।
মানে ওই স্কুলের শিশু গাছ ফেল।
হ্যাঁ তো ওখানে আমাদের একবার ওই রাজ্জাকের ঘর থেকে এখন বর্তমান যে ঘর একটা লতিফির বাড়ি নিয়ে গোলাম মনীষের বাড়ি, ও সব একলাই না ওর ও ছিল ওইতে মরে যেই টাকা দেখা যাচ্ছে ফাঁকা।
হ্যাঁ, মানে ডাল ধইরা ছেলে পিলাই ঝুল খেয়েছে। এই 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 গাছে এরম সেও দিয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ,
আর এই ধরো আমাদের
আর ওই যে আম গাছ,
ওখানে বৈঠকের সামনে যে গাছটা ছিল,
মানে এখন তো ঝড় হলে তো মানুষ তোলাই যায় নাই, যায় হচ্ছে ভয়তে যায়ও না, আর মানুষ কুড়োতেও দেয় না।
ওরে বাবা ভয় তো মানে ভয় কখন ভয়ের মানুষের ভয় ওই তোমার হাতই দেবে না।
আর তখন ওই ওই গাছতলায় তো আমি তো দেখেছি যে হচ্ছে অন্তত মনে হয় সত্তর আশিটা ছেলে পিলে হবে, ডাল ভেঙে পড়ারও ভয় নেই আছে।
আমরা ভাই আমরা যে যুগে বাস হয়েছি এখন সে যুগ আর নেই।
আল্লাহ রসুলের হাদিস তো মিথ্যা হবে না। এখন প্রথম আগের সেই জামানা মানুষের প্রতি মানুষের মহব্বতে উঠে যাবে প্রথম ধাপটা।
হ্যাঁ, এটা ঠিক। তোমাদের ধরো গোল ভরা গরু, তারপরে নাঙলের গরু, ছাগল, গুলা ভরা ধান, ছোলা, মুসারি, কোনোটার তো অভাব ছিল না আল্লাহর রহমতে।
না, আল্লাহ রহমত কোনো জিনিসের অভাব আল্লাহ দিইনি তখন ছিল।
মানে এত যে অভাব গিয়েছে, মানে যুদ্ধ বিদ্রোহ হয়েছে, অভাব গিয়েছে, মানে এত খরা বন্যা, তোমাদের জীবনে অভাব পাওনি তোমরা। আর এইরকম মানুষ কিন্তু খুব কমই আছে না না
কিরা মানুষ,
এই যে এই হচ্ছে অভাব পাইনি।
হ্যাঁ তাই না, অভাব কিছু মানে বুঝলাম না এখন।
হ্যাঁ, তোমরা যে সুখ শান্তি ভোগ করিস ওই রকম, মানে ওই সময় কয়জনে ভোগ করেছে? ওই শতকরা দশ জনে পনেরো জনে, আর আশি নব্বই জন ওই রকম কষ্ট করেছে।